শুন রে, আমার চাস্তো বোনেরা তো করে একটা বুদ্ধি দিতেছি, যদি তোর কাছে টাকা পয়সা না থাকে বুঝছিস, তোরা ওই যে আমার মতো এরকম করে মার্কেটে যাবি, যায় হারা দোকান ঘুইরা টুইরা কি করবি জানোস, কিচ্ছু কিনবি না, খালি দেখবি আর দেখবি। সেদিনকে কি করছি জানিস, পার্লারের কসমেটিক শেষ হয়ে গেছে, তো রিমিকে বলতে চাই রিমি চল তো যাই একটু পার্লারের কসমেটিক কিনে নিয়ে আসি। তো গেলাম হচ্ছে মিরপুর নিউ মার্কেটে, কারণ হচ্ছে ঢাকা যে নিউ মার্কেট ওখান থেকে ফেন্সি থেকে আমি সবসময় প্রোডাক্ট নেই পার্লারের জন্য। তো আমার হাজব্যান্ড আমাকে একটা সুসংবাদ দিচ্ছে যে তোমাকে আর নিউ মার্কেট পর্যন্ত যেতে হবে না, তুমি হচ্ছে মিরপুর নিউ মার্কেটে গেলেই হচ্ছে ওইখানে ফেন্সি আছে, ওখান থেকে সব নিয়ে আসবা। সুসংবাদ হলো দুঃসংবাদ, ওইখানে গেছি সব প্রোডাক্টের দাম বেশি। ফেন্সির মেন শাখাতে গেলে তো আমি একটু ছাড়ে আনতে পারতাম, এখানে কোনো ছাড় নাই, কোনো ছাড় নেই, সব প্রোডাক্টের দেখে দাম বেশি। তারপর যাই হোক আমি গেছি আর কী করবো বোকার মতো, পরে আমার প্রোডাক্টগুলো নিতে হয়েছে, তো নিলাম। তারপরে হচ্ছে আমার সাথে ছিল হলো রিমি বাদাইম্মা, বাদাইম্মা হলো বাসে উঠে দিছে ভূমি কইরা। তারপরে বাস অর্ধেক যাইতে না যেতে কয় কি আমি হাগু দিব, কি এমন করতেছে বাচ্চাদের মতো, মাথাটা যে সারা জার্নিটা আমারে যে কি করছে। তারপরে ভূমি টুমি কইরা আমারে পুরা ভিজায় বুঝায় দিছে। এখন কি আর করা, তারপরে আমি কি করবো, পরে ওরে কষ্ট মষ্ট করে তাও টানতে টানতে স্যাঁচাইতে স্যাঁচাইতে নিয়ে গেছি সারা রাস্তা ভূমি, কারণ ও না গেলে আমার ভিডিওটা করে দিব কে, ও তো আমার সাথে নিয়ে গেছে আমার ভিডিও ম্যান, এখন ও ভিডিও করবে না, আর আমার দায়ী দায়িত্ব শহর, এখন ওই ভূমি কইরা তারপরে আসছে হাগু, মানে মনে হলো একটা বাচ্চাকে আমি সাথে করে নিয়ে গেছি। আচ্ছা হট এবার যাই হোক, এখন জামা কাপড় ভিজে গেছে ওর, এখন এগুলো শুকামো কীভাবে। এখন পরে আমি ওরা বলতেছি কি আই শুন চল একটা এসি এসি যে দোকান আছে সেই দোকানে ঢুক, ঢুইকে অনেকক্ষণ ধরে খালি ঘুরবি ঘুরবি ঘুরবি, পরে জামা কাপড় শুকায় যাবো গা তাড়াতাড়ি। পরে কয় চলো আপু, পরে আমি মিরপুর নিউ মার্কেটের তৃতীয় ফ্লোরে গেলাম, যায়া তৃতীয় না চতুর্থ ঠিক আমার মনে নেই, টপ টেনে ঢুকলাম। টপ টেনে ঢুইকা নিয়ে আমি তো শুধু এটা দেখি ওটা দেখি সেটা ঢুকি এটা দেখি, কিচ্ছু মানে কিনবো যে সে টাকা তো নাই, আমি খালি দেখতেছি আর দেখতেছি। ওর কাছে যাই শুকাইছে রে, না আর একটু বাকি আছে, আমাকে যাই এসে নিচে যেয়ে দাঁড়া, এসে নিচে দাঁড়া আমি শুকাই যাবো। পরে আর জামা কাপড় শুকায় নিয়ে তারপরে এই দোকান সেই দোকান ঘুরতেছি, পকেটে নেই টাকা, খালি ঘুরতেছি আর দেখতেছি আর বলতেছি পরে নিবো পরে নিবো। রিমি আমার কি আই তুমি এত জিনিস দেখো দেখতেছো কেন, তুমি তো কিনবা না এগুলা, শুধু শুধু এগুলা দেখতেছো, শুধু শুধু সময় নষ্ট, চলো জায়গা। আমাকে আরে চল তোর দেখাই কেমনে কেনাকাটা করতে হয়, তুমি কিনো না কিছু না, আমার দেখো কেমনে কেনাকাটা করতে হয়। পরে ফিক্সড প্রাইসে তো দামাদামি করতে হয় না, আপনারা সবাই জানেন, সেখানে তো যা দাম আছে সেটা দিয়ে নিয়ে আসতে হয়। পরে আমি হচ্ছে নামার সময় সিঁড়ির নিচে একটা দোকান দেখলাম, সেটা হচ্ছে ফিক্সড প্রাইস না, একটা মেয়ে মানে একটু দরিদ্র মতোই নিয়ে কিছু হালকা পাতলা কিছু কসমেটিক নিয়ে বসে আছে। তো আমি বলছি চল এই দোকানে যাই, এই দোকান থেকে অবশ্যই কিছু কিনবো, কারণ ওর জিনিসপত্র তেমন নাই, চল যাই। পরে যাওয়ার পরে আমার হচ্ছে একটা হাতের রিং আর হচ্ছে একজোড়া কানের দুল এত পছন্দ হইলো, কিন্তু আমার কাছে তো টাকা নেই। ওরে আমি জিজ্ঞেস করলাম এই তোর আংটির দাম কত রে? কয় কি আপা নেন একশো টাকা। আমাকে কানের দুল কয় কি নেন দেড়শো টাকা। আমাকে দূর দুইটা মিলা দেড়শো টাকা হলে দিবি? এখন দিয়ে রাজি হয়ে গেছে গা। আমাকে পড়ছি মান কাছে পাই, আমি ভাবছিলাম দিব না, আমি দিয়ে দিতেছেন দিবি এখন কেমন লাগে কইছেন কে দাম কইছেন কে? পরে যাই হোক কষ্ট মষ্ট করে কোনো রকম মানে দেড়শো টাকা আনবে, দেড়শো টাকা বাইর করতে চাই দেখি যে টাকা নাই, কি করবো, আমি গাড়ি ভাড়া যাবো কেমনে কম।
পরে আমি রিমি করতেছি, আই রিমি তাহলে এখন বাসায় যাবো কেমনে কত? কয় কি আপনার কোনো পরিচিত কেউ নাই, ফোন দেন, ফোন দেওয়ার কাছে টাকা ধার নিয়ে চলেন যাই। আমি এই হারাম এটা আবার কি কথা কস? কয় কি তাহলে বিকাশে কারোর কাছে টাকা চান? আমাকে তোর তারিখে। পরে আমার এক ফ্রেন্ড আছে ঢাকাতে, জুয়েল নামে আর কি, ওর ওর বাসা একসময় মিরপুরেই ছিল, ও এখন কোথায় থাকে, মোহাম্মদপুরের দিকে থাকে। তো হট এবার যাই হোক, ওরা আমি ফোন দিলাম, কই তুই কই রে? পরে কয় কে আমি আগারগাঁতে আসতাম। কই একটু এদিকে আন, পরে আমি বলছি এদিকে আসবি? কয় কি না। তা আমি আমি আগারগাঁতে আসি। তো ও আবার শুনে নাই আমি যে কথা বলছি, ও ফোন রেখে দিছে। পরে আমি না আগারগাঁতে গেছি, দেখি আগারগাঁতে নেই। আমি কই হার আমি তুই আগারগাঁতে নেই, তুই কই? আমি তো শ্যামলি। আমাকে দাঁড়া আমি ওখানে আইতেছি। আমি দাঁড়া ওখানে আইতেছি কইয়া মানে করেন যে গেছি, যাওয়ার পর তো ও আর কি করা, ওর সাথে দেখা হয়েছে। আর মানকে চেয়ে পড়েছে লিপি কী খাবি চল তোরে খাওয়াই। পরে আমাকে দুজনকে খাওয়াইতেছে, আর এদিক দিয়ে খাওয়াইতেছে মানে কি ওই যে আমার সাথে যে রিমি বমি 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 খালি বমি করতেছে, ওর ওখানে যায় আর দেখার পর অজ্ঞান হয়ে গেছে, মানে আমার ফ্রেন্ডটা দেখার পর রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে গা। পরে এখন কী করবো? তারপরে আমাকে কি দোস্ত পরে তাড়াতাড়ি করে ঠান্ডা পানি কিনে না মাথায় পানি দিচ্ছে। তারপরে আমাকে দোস্ত ওর জন্য গ্যাসের ওষুধ নিয়ে তো সারাদিন কিছু খায় নাই হারামি, এই যে না খেয়ে থেকে থেকে অবস্থা হচ্ছে। পরে ও আবার যা তাড়াহুড়া করে গ্যাসের ওষুধ নিয়ে আসছে, তারপরে ওর গ্যাসের ওষুধ খাওয়া এটা কিছুটা শান্ত বানায়া তারপরে একটা রেস্টুরেন্টে ঢুকছি। যেহেতু আমি জানি আমার বন্ধু আমাকে খাওয়াবে, আমার কাছে তো টাকা নাই, সাবার আসবো সেই বাড়াই নাই, আবার এলে খাওয়াবো। হুম, পরে ও আমাদের কী করলো, ওরা জিজ্ঞেস করলো ভাই রিমি তুই কী খা কী খাবি? কালকে আপু আমি ভাত খামু। ও বাঙাল, করলাম না বাঙাল, আজকে আইসে পেট খালি আর ভাতই খাইবো। পরে আর কি করছে, আর জন্য ভাত মুরগির মাংস দিয়ে দিছি, আর আমি হচ্ছে না না আর হচ্ছে ওই যে গ্রিল না কি বলে ওটা নিছি। তবে খাবারটা বেশ সুস্বাদু ছিল। তো যাই হোক হটেপর তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমার বন্ধুর কাছে, দোস্ত আমার তো বাসায় যাওয়ার গাড়ি ভাড়া নাই, কী করুম? এই রিমি বমি করছিল, বমি লেগে ওরে আমি এই ওখান থেকে ওরসেলেন টোরসেলেন কিনে দিয়েছিলাম, আর কানের দোল কিনছি, এলাকা আমার কাছে টাকা নেই। এটা কোনো ব্যাপার, তুই এখান থেকে সাভার যাবি, তোর ভাড়া কত নিয়ে টাকা নিয়ে দুশো টাকা নিয়ে যা। পরে খাইয়া দিয়ে আমার কাছে দুশো টাকা নিয়ে সাভার এসে পড়ছি। মানে মাঝে মাঝে আর এই যে রেস্টুরেন্টে খাইতে গেছিলাম তখন এত সুন্দর একটা সুইট একটা বাচ্চা, আল্লাহ আমি তো দেখা, যেহেতু আমার মেয়ে বাবু নাই, আমি তো দেখে খালি ফিদা হয়ে গেছি। মনে চাইতেছিল যে একবার যে সুই, কিন্তু দূর থেকে ভিডিও করছি। আর অবশ্য আর বাবা মার পারমিশন নিয়ে আর ভিডিওটা করছি। ওর বাবা মাকে মানে ওর বাবা খাইতে বসছে, তা কী বিরক্ত করতেছে, খাইতে দিতেছে না, দুষ্টামি করতেছে, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ এত কিউট, এত কিউট, বাবা সৃষ্টিকর্তা একটা মানুষকে কীভাবে এত নিখুঁত করে তৈরি করতে পারে। আর মনে মনে আফসোস হইতেছিল, আহারে একটা যদি মেয়ে থাকতো, একটা এত সুন্দর না হলেও সুন্দর হইতো, যেহেতু আমার চেহারা দেখতে তো অসুন্দর না, আবার আমার স্বামীও দেখতে মাশাআল্লাহ সুন্দর, আমার শাশুড়িও সুন্দর, আমার শ্বশুরও নায়কের মতো। এই জন্য ভাবলাম যে আল্লাহ একটা মেয়ে দিল না কেন, মেয়ে দিলে হয়তো মেয়েটা কি হয়, নায়িকা না হোক মানে সুন্দরী তো হইতো। এত আফসোস লাগতেছিল মেয়েটাকে দেখা, যদি একটা মেয়ে থাকতো, আফসোস। তবে সারাদিন সারাদিনের পরে আমরা কিন্তু সন্ধ্যার পর গেছিলাম, তো যাই হোক ভালোই সময় কাটলো। এভাবে করে মাঝে মাঝে বের হবেন, মানে কোনো রকম কোনো পরিকল্পনা ছাড়া তারপর বের হবেন, দেখবেন যে লাইফটা কত সুন্দর, কত মজা করতে পারবেন। তারপর টাকা পয়সা কম টম নিয়ে যাবেন, রাস্তাঘাটে মানকে চেপে পড়ে গেলে এরকম আমার মতো কাছের বন্ধু বান্ধবকে ফোন দিয়ে খাইয়ে হইবেন, সাথে করে টাকা পয়সা নিয়েও আসবেন, বুঝছেন? কারণ তখন তো বিপদে পড়ে গেছে, তখন কী করবো বন্ধুকে, তাহলে বিপদই তো বন্ধুর পরিচয়, তখন বুঝবেন সে আপনার সত্যিকারের বন্ধু, বুঝছেন? হ্যাঁ, আমি এই জন্য আমার জীবনটাকে খুব উপভোগ করি, আমার খুব ভালো লাগে। Bye bye, tata.